আমরা এখন এসেছি আইনজীবী ধর্মানন্দ দেবের কাছে। তার কাছে আমরা এসেছি এই জন্য যে আপনারা জানেন যে একটা নীবিড় ভোটার তালিকা সংশোধন বা ইন্টেন্সিভ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা চলছে, অর্থাৎ ভোটার তালিকাকে নিবিড়ভাবে সংশোধন করা। এবং এই বিষয়ে অনেকে অনেক কিছু জানেন না বা অনেকে অনেক কিছু জান, কিছু হয়তো জানেন, কিন্তু পুরো পরিষ্কার একটা ধারণা কিন্তু কারোর মধ্যে নেই। এবং আমরা দেখেছি ইদানিং পত্র পত্রিকায় বা বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি ধর্মানন্দ দেব এই বিষয়ে আলোকপাত করেছে। এবং এই বিষয়টি এবং আমরা যারা বরাক উপত্যকার যারা আছি, যারা এনআরসি সমস্ত ডকুমেন্ট দেখিয়েছি এবং আমাদের কাছে এই SIR বা নীবিড় তালিকা সংশোধন কতটুকু আমাদের জন্য কার্যকরী, সমস্ত বিষয় একটু জটিল বিষয় আমরা জানতে চাইব। আরও একটা বিষয় আমরা তার কাছে জানতে চাইব, সেটা হলো যে আপনারা জানেন যে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যে একটা নোটিফিকেশন ছিল কেন্দ্রীয় সরকারের, যে যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে যেসব সেই দেশের সংখ্যালঘুরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন তারা আসবেন, তাদের জন্য আরও দশ বছর এই দেশে থাকার অনুমতিতে তার প্যান কার্ড দেওয়া হবে। এই যে মেয়াদটা একটু বাড়ানো হয়েছে। এবং এটা নিয়ে আপনারা জানেন যে গুয়াহাটি মিডিয়াতে খুব চর্চা চলছে এবং বাঙালি হিন্দুদের একটা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আমরা তার কাছে জানতে চাইব। আচ্ছা, প্রথমে আপনি একটু আমাদেরকে বুঝিয়ে বলুন যে SIR এই বিষয়টা কি?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে উনিশশো বায়ান্ন সাল থেকে যদি আমরা ধরি এবং দুই হাজার পাঁচ পর্যন্ত আমরা দেখি, তবে দেখব যে তেরো বারেরও বেশি সমগ্র ভারতবর্ষে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক হয়েছে এবং আসামেও সেটা আগেও হয়েছে। দুই হাজার পাঁচ সালে সর্বশেষ যেটা সবশেষ যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টের হয়েছে আসামে, সেটা হচ্ছে দুই হাজার পাঁচ সাল। তার আগেও উনিশশো সাতানব্বই সালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক আসামে হয়েছে এবং উনিশশো সাতানব্বই সালে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক হয় তখনই আসামে একটা ডি ভোটার ইন্ট্রোডিউস করা ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং দুই হাজার পাঁচ সালে যেটা সবশেষ ভোটার তালিকা নিবিড় সমীক্ষা হয়েছিল সেটা শুধু আসাম নয়, উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্য নিয়ে একটি নোটিফিকেশন জারি করেছিল উনত্রিশ জুন দুই হাজার চার সালে নির্বাচন কমিশন।
ডিউটা তখনই বের হয়েছে।
এবং তখন অরুণাচল প্রদেশে নির্বাচন থাকায় অরুণাচল প্রদেশের রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়নি, বাকি ছয়টি রাজ্যে উত্তর পূর্বাঞ্চলের আসাম সহ ছয়টি রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক দুই হাজার পাঁচ সালে হয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মূলত নির্বাচন কমিশন এই কারণে করে থাকে, যারা অনেক ভোটার আপনারা দেখবেন শিফটিং হয়ে এসছে, যেমন অনেক কাটিগড়ার মানুষ শিলচর এসছে, রামকৃষ্ণনগরের মানুষ শিলচর এসছে, কিন্তু ওই রামকৃষ্ণনগর বা কাটিগড়ায় ওর ভোটার লিস্টে নাম রয়েছে এবং শিলচরেও রয়েছে, তার জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রয়োজন হয়ে পড়েছে। এবং এছাড়াও অনেক বিদেশি মানুষের নামও, অবৈধ অনুপ্রবেশকারী যারা আমরা বলি, ওদের নামও ভোটার তালিকায় রয়েছে এবং এছাড়াও অনেক মৃত ব্যক্তির নাম রয়েছে। সেই সব চাকনি দিয়ে যাচাই করার জন্য নির্বাচন commission special intensive revision work করে থাকে।
আচ্ছা, কমিশনের যে নিজস্ব একটা পদ্ধতি রয়েছে, যেমন আপনি শিলচর থেকে শিলং গেলেন।
দেখেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই ওদেরকে যাচাই করে এবং অবৈধ অনুপ্রবেশকারী কোনো নাগরিকের নাম রয়েছে কিনা ভোটার তালিকায় সেটা যাচাই করে দেখার জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর প্রয়োজন রয়েছে। এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি না করা হয় তবে অবৈধ যারা নাগরিক রয়েছেন, অবৈধ অনুপ্রবেশকারী বা একাধিক ভোটার তালিকায় নাম সন্নিবিষ্ট রয়েছে, ওদেরকে শনাক্ত করা যাবে না। তাই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রয়োজন রয়েছে এবং এটা নির্বাচন কমিশন কয়েক বছর পর পর করে থাকে। রিভিশন ওয়ার্ক প্রত্যেক বছর হয়, ইলেকশন কমিশন প্রত্যেক বছর ভোটার তালিকায় রিভিশন ওয়ার্ক করে, কিন্তু সামারি রিভিশনও করে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কয়েক বছর পর পর করে। যেমন আসামের ক্ষেত্রে আমি বললাম দুই হাজার পাঁচ সালে সবশেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। দিল্লিতে যদি আমরা দেখি, শুধু আসাম বা নর্থ ইস্টের কথা বলছি না, দিল্লিতে দুই হাজার আট সালে সবশেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, উত্তরাখণ্ডে দুই হাজার ছয় সালে হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে দুই হাজার দুই সালে হয়েছে, যেখানে বিহার রাজ্যে যে চলছে বর্তমান ইন্টেন্সিভ রিভিশন সেখানেও সবশেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে দুই হাজার তিন সালে। ত্রিপুরা রাজ্যেও আপনারা দেখবেন দুই হাজার পাঁচ সালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
স্বাভাবিক প্রক্রিয়া, গতানুগতিক প্রক্রিয়া চলছে।
আচ্ছা, তো এখানে আমার আরো দু একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে বলা হচ্ছে যে যে আপনি একটু আগে বললেন যে এর মাধ্যমে এর মাধ্যমে বিদেশি বাছাই করা হবে, কিন্তু আপনারা আমরা দেখলাম যে এনআরসি করা হলো এত কাঠখড় পুড়িয়ে, অনেক এর থেকে অনেক কঠিন প্রক্রিয়া ছিল এনআরসিটা, এবং সেখানে আমরা দেখলাম যে প্রকৃত যারা বিদেশি তাদের কথা ধরা গেলই না, উল্টো যারা প্রকৃত যারা স্বদেশি বা দেশের নাগরিক তাদের অনেকের নাম বাদ গেছে, এবং এটা আপনি জানেন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আসামে এই SIR যেটা আপনি বলছেন, অন্ততপক্ষে অবৈধ নাগরিক বাছাই করতে কতটুকু কার্যকর হবে?
দেখেন, উপত্যকায় দেখেছি যখন রোহিঙ্গাদেরকে ধরা হয় তখন ওদের কাছে ভোটার ভোটার আইডি কার্ড পাওয়া যায়, আধার কার্ড পাওয়া যায়। তো ওদের ভোটার আইডি যেহেতু রয়েছে তাহলে কোনো না কোনো ভোটার লিস্টে ওদের নাম রয়েছে, সেই সব চিহ্নিতকরণের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন একান্ত প্রয়োজন। এছাড়াও আরও প্রয়োজন রয়েছে, যেমন অনেক মানুষের আপনি দেখবেন একাধিক স্থানে নাম রয়েছে, ওরা হয়তো ডিলিশন করেনি বা শিফটিং করে এসে গেছে, ওইখানে এসে শিলচর এসে উঠেছে, আর আগে যে জায়গা ছিল সেখানেও নাম রয়েছে। এই যে দুই জায়গায় নাম রয়েছে সেই নাম ব্যক্তিকে চিহ্নিত করার জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দরকার। কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় নির্বাচন commission door to door, house to house enumeration করে, তার জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রয়োজন রয়েছে। যদি এবং এবার যেটা বিহারে চলছে, এখনও তো আসামের প্রসিডিউর নিয়ে এখনও নির্বাচন কমিশন কোনো নোটিফিকেশন জারি করেনি। কিন্তু রিভিশন ওয়ার্কের দুটা কাজ হচ্ছে, একটা হচ্ছে প্রি ইন্টেন্সিভ রিভিশন আর একটা হচ্ছে রিভিশন ওয়ার্ক। আসামে কিন্তু প্রি ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক চালু হয়ে গেছে। এটা আপনি দেখতে পারবেন যে নির্বাচন আসাম রাজ্যের যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ইতিমধ্যে দুই হাজার পাঁচ সালের সব শেষ যেটা SIR হয়েছিল সেটার ভোটার তালিকা আপলোড করা দিয়েছে। অর্থাৎ প্রি ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক আরম্ভ হয়ে গেছে এবং অনেক বিএলও বা যারা আধিকারিকরা রয়েছেন ওদের প্রশিক্ষণের কাজ চলছে। তাহলে প্রি ইন্টেন্সিভ রিভিশন চলছে এবং ইন্টেন্সিভ রিভিশন হয়তো আগামীতে আরম্ভ হবে, তখন প্রক্রিয়া আমরা ভালো করে জানতে পারবো। কিন্তু আমরা যদি বিহার মডেলকে ফলো করি তাহলে বলতে পারবো যে enumeration form house to house দেওয়া হবে এবং সেটা প্রি প্রিন্টেড ফর্ম থাকবে। প্রি প্রিন্টেড ফর্ম মানে কি, সেখানে আপনার ইপিক নাম্বার থাকবে, ভোটার্সের নাম প্রিন্টেড করা থাকবে, বা আপনার যে আগের যদি কোনো ফটো থাকে দেওয়া ভোটার তালিকায় থাকে তবে সেই ফটোও থাকবে। আপনি একটা নতুন ফটো দিয়ে এবং ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। কিন্তু ফর্ম ফিল আপ করা এমন কোনো কঠিন কাজ নয়, কঠিন কাজ হচ্ছে নথিপত্রের ব্যাপারটা।
কি কি নথিপত্র লাগবে?
দেখুন, নথিপত্রে যদি আমি বলি, প্রথমত যারা দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় নাম রয়েছে যে ব্যক্তির, এই যে বললাম শেষ ইন্টেন্স স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে দুই হাজার পাঁচ সালে এবং সেই ভোটার তালিকা ইতিমধ্যে নির্বাচন কমিশন তার ওয়েবসাইটে আপলোড করেছে, সেই ভোটার তালিকায় যদি নাম থাকে তবে আর অন্য কোনো নথির প্রয়োজন পড়বে না, প্রথমত। দ্বিতীয়ত, এখন মনে করুন একজন ব্যক্তির দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় নাম নেই, নতুন ভোটার বা আগে কোনো ভোটার তালিকায় নাম সন্নিবিষ্টিত করা হয়নি, তখন কি করতে হবে? তখন বলা হয়েছে যে যাদের নাম দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় নেই তাদের জন্য মূলত তিনটি ক্যাটাগরিতে আমি ভাগ করেছি। সেটা হচ্ছে এক নম্বর ক্যাটাগরিতে হচ্ছে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে হয়েছে, একটা ক্যাটাগরি। দুটো ক্যাটাগরি, দু নম্বর ক্যাটাগরি হচ্ছে এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দুই হাজার চার সালের মধ্যে যাদের জন্ম হয়েছে ভারতে। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে যাদের জন্ম দুই হাজার চার সালের পরে ভারতে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কি কি নথি লাগবে? এই তিনটা ক্যাটাগরির জন্য তিন ধরনের নথির প্রয়োজন আছে। প্রথম ক্যাটাগরি যেটা বললাম যে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে হয়েছে কিন্তু দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় তার নাম নেই, তার ক্ষেত্রে তো প্রথমত এগারোটি নথি, বিহারের মডেলকে ফলো করে যদি বলি, এগারোটি নথির কথা বলা হয়েছে। সেই এগারোটি নথি থেকে একটি নথি দিতে হবে যেখানে জন্মের তারিখ, জন্মের স্থান প্রমাণ হয় আপনার। অ্যাজ ফর এক্সাম্পল আমি বলছি যেমন এইচএসএলসি সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বার্থ সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা দিয়ে প্রমাণ হবে জন্মস্থান, জন্ম তারিখ, বার্থ সার্টিফিকেট। সেটা দিলেই আপনার হয়ে যাবে, আপনার নাম ভোটার তালিকা SIR ভোটার তালিকায় সন্নিবেষ্টিত হবে। দ্বিতীয় যে ক্যাটাগরি বললাম যে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দুই হাজার চার সালের মধ্যে, তাদের ক্ষেত্রে প্রয়োজন রয়েছে সেই এগারোটি নথি থেকে একটি নথি আপনার দিতে হবে এবং আপনার বাবা বা মায়ের একটা নথি দিতে হবে। সেই এগারোটা নথি থেকে, আমি এগারোটা নথির কথা পরে আসছি, কি কি নাম বলে দেবো, যে দুটো নথি দিতে হবে আপনার যদি এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দুই হাজার চার সালের ভিতরে আপনার জন্ম হয়, সেক্ষেত্রে আপনার একটা নথি দিতে হবে, আপনার বাবা বা মা মনে রাখবেন দুইজনের নয়, বাবা অথবা মা দুইজনের মধ্যে একজনের একটা নথি দিতে হবে। সেই এগারোটি নথি থেকে যে নথি থেকে প্রমাণ হয় আপনার জন্ম বা আপনার বাবার জন্ম এই ভারতে হয়েছে এবং জন্মের তারিখ, এই দুইটা জিনিস মনে রাখতে হবে যে জন্মের তারিখ এবং জন্মের স্থান প্রমাণ করার নথি দিতে হবে। তবে এখানে প্রশ্ন রয়েছে, আমি বলবো পরে। তৃতীয় যে ক্যাটাগরির কথা বললাম, যা যাদের জন্ম দুই বারো দুই হাজার চার সালের পরে হয়েছে, দুই বারো দুই দুই হাজার চার সালের পরে হয়েছে, কিন্তু দুই সরি দুই বারো দুই হাজার চোদ্দো সালের পরে হয়েছে এবং কিন্তু দুই হাজার পাঁচ সালের ভোটার লিস্টে নাম নেই, দুই বারো দুই হাজার চোদ্দো সালের পরের জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে প্রয়োজন রয়েছে সেই এগারোটি নথি থেকে একটি নথি নিজের নামের থাকতে হবে।
দুই বারো
বাবা বা মা যে আগে বলেছিলাম দুই নম্বর ক্যাটাগরি, এই ক্ষেত্রে দুইজনেরই লাগবে, বাবা মা দুজনেরই নথি লাগবে, সেই সবগুলো কিন্তু এই সেই এগারোটি নথি থেকে।
এটা অনেকটা এনআরসি ইয়ের মতো হয়ে গেল না, লিগেসি লিগেসির মতো হয়ে গেল।
এনআরসি আপনি বলবেন এনআরসি অফ কন্টিনিউয়াস প্রসেস, কিন্তু এটা আপডেট উনিশশো একান্ন সালে এনআরসি হয়েছিল, তারপরে আর আপডেট হয়নি, তার জন্য অনেক জটিলতা, অনেক বিশৃঙ্খলা, অনেক অনিয়ম ঘটেছে, আমি সেটা মানছি। কিন্তু কেন হয়,
আচ্ছা, ধরুন ধরুন কারো বিয়ে হলো, তো তখন ওই তখন এখন হয়তো নাম আছে স্বামীর বাড়িতে, হ্যাঁ, তারপর তারপর দেখা গেল দু হাজার পাঁচ সালের তালিকায় ওর নাম নেই, তখন কি ওই মানে বাবার বাড়ি থেকে আনতে হবে নাম? বা
বাবার বাবার বাড়ি থেকে উনি ডিলিশন সার্টিফিকেট আনতে হবে। ওনার বাবার বাড়িতে নাম রয়েছে, এখন এসে শিলচর উঠাবেন। মনে করুন একজন মানুষ রামকৃষ্ণনগরের বাসিন্দা, ওনার বিয়ে হয়েছে শিলচরে, তো ওনার নাম আগে রামকৃষ্ণনগরে রয়েছে, সেখান থেকে নাম ডিলিশন করে সে এখানে এসে নতুনভাবে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা অনলাইন অ্যাপ্লাই করা যায় না, এখন অ্যাপ্লাই করতে পারবেন, আজকের দিনেও পারবেন উনি অ্যাপ্লাই করতে, অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন।
না তো করা হয়নি, কিছু হয়নি, এখন এইভাবেই আছে।
শিফটিংয়ের জন্য উনি করতে পারবেন যে রামকৃষ্ণনগর থেকে শিফট হয়ে এখানে এসেছে, অনেক মানুষ শিফট হয়ে এসেছেন এখানে শিলচরে, তাহলে শিফট করে আসতে পারবেন। আমি নিজের কথাই বলছি, আমার যেমন অরিজিনালি কাটিগড়ায় ছিল ভোটার লিস্টের নাম, তারপরে আমি শিফট করে এখানে শিলচরে এসেছি, যেহেতু আমি এখানে বাড়িঘর করে নিয়েছি, এখানে বাসিন্দা হয়ে গেছি, তার জন্য আমি এখানে শিফট করে এখানে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছি। আর এই যে নথি যেগুলো বললাম, এগারোটি নথি, ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সেই এগারোটি নথি, এগারো প্রথম হচ্ছে যে আপনার যদি পিপিও পেনশন পেমেন্ট অর্ডার থাকে বা কোনো আইডেন্টি কার্ড থাকে, আপনি যে এমপ্লয়ি বা পেনশনার সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা স্টেট গভর্নমেন্টের, এটা হচ্ছে এক নম্বর নথি।
কি কি নথি এগারোটি?
দুই নম্বর নথি হচ্ছে any identity card certificate document issued in India by government, local authorities, bank, post office, L I C, P S C prior to one seven nineteen eighty seven. Birth certificate, এই বার্থ সার্টিফিকেটটা important. Passport, matriculation, educational certificate issued by recognised board universities, P R C, forestry certificate, O B C, S C, S T or any caste certificate issued by the competent authority, N R C, if any, family register prepared by state local authority, any land house allotment certificate by government. এই হচ্ছে এগারোটি নথি। কিন্তু এখানে আমার একটি প্রশ্ন হচ্ছে, আমি আইনজীবী হিসাবে যে এগারোটি নথি নিয়ে চর্চা করেছি বা দেখেছি, সেক্ষেত্রে দেখেছি যে বেশ কয়েকটি নথি, এই এগারোটি নথি থেকে তিন চারটি নথিতে কিন্তু জন্মের স্থান, জন্মের তারিখ থাকে না। যেমন আপনি caste certificate, S C, S T, O B C certificate, এগুলোতে কোনো সময় আপনার জন্মের তারিখ থাকবে না বা জন্মের স্থান থাকবে না। তারপরে যেমন ফরেস্ট ফরেস্ট রাইট সার্টিফিকেট, সেটাতেও থাকবে না। ফ্যামিলি রেজিস্টার, এগুলোতেও থাকবে না জন্মের স্থান, জন্মের তারিখ। ল্যান্ড ডকুমেন্টও থাকবে না, জন্মের স্থান, জন্মের তারিখ থাকবে না। এই যে তিন এগারোটি নথি থেকে তিন চারটি নথি দিয়ে প্রমাণ হবে না যে জন্মের তারিখ, জন্মের স্থান। আমার মতে এই এগারোটি নথি থেকে দুটি অত্যন্ত উত্তম নথি, যারা আমার ইন্টারভিউ শুনছেন তাদের প্রতি বা যারা দর্শকরা রয়েছেন বা অডিয়েন্স রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করবো যে দু তিনটি নথি হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার educational certificate, H S L C certificate বা অ্যাডমিট কার্ড, সেটা হচ্ছে এক নম্বর ইম্পর্টেন্ট। বার্থ সার্টিফিকেট সবচাইতে ইম্পর্টেন্ট। পাসপোর্ট যদি থাকে, এই হচ্ছে দুই তিনটি ডকুমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এলআইসি তো থাকে, ডেট অফ বার্থ লেখা থাকে, এলআইসি ডকুমেন্ট হুম ডেট অফ বার্থ লেখা থাকে না, জন্মস্থান লেখা
এলআই এলআইসি পলিসি যদি থাকে তাহলে হবে। আবার ব্যাংক পাসবুকে আপনি দেখবেন জন্মের স্থান, জন্মের তারিখ থাকবে না, তার জন্য এলআইসির আবার পলিসি, মেন অরিজিনাল পলিসি কপিতে থাকবে, হ্যাঁ, জন্মের তারিখ থাকবে থাকবে কিন্তু কিন্তু জন্মের স্থান প্রমাণের জন্য আরেকটি সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে দিতে হবে।
থাকে, থাকে ইয়ে জন্মের তারিখ থাকে, প্লেস থাকে না।
কিন্তু সবচেয়ে ইজি হচ্ছে যে বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই দুটি হচ্ছে অত্যন্ত ভালো উন্নত মানের ডকুমেন্ট আমি মনে করি।
কিন্তু সাতাশি সালে তো বার্থ সার্টিফিকেটের প্রচলনটা তেমনভাবে হয়নি,
হয় কিন্তু হয়েছিল, মানে আছে, কিন্তু যাদের আছে তাদের বেলায় একটা কথা, দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা, তাদের ক্ষেত্রে এই নথিগুলোর প্রয়োজন।
এটা বেশিরভাগ হয়েছে ধরুন পঁচানব্বই পর থেকে
যাদের নাম দুই হাজার পাঁচ সালে আছে সেটার অর্থ কি, নির্বাচন কমিশন শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসামে করেছে দুই হাজার পাঁচ সালে, এবং সেই ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে আপনি মানে স্পেশাল ইন্টেন্সিভে পাস করে নিয়েছেন নিয়েছেন এখন আবার যখন পরীক্ষা হচ্ছে আপনাকে বসতে হবে।
পাশ করেন।
যারা নতুনভাবেও আসবে তাদের জন্য দিতে হবে। যারা নতুন আসবেন ভোটার, তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট অনেকে রয়েছে।
কিন্তু একটা সমস্যা যেটা আমি আবারও বলছি যে ধরুন অনেকেই ধরুন যে আপনি বললেন বিয়ের পর জায়গা পরিবর্তন করেন বা হয়তো ইয়ে করেন, কিন্তু যখন যখন এই তালিকা সংশোধনের সময় দেখা যাবে ওকে হয়তো যেখানে পাওয়ার নামটা হয়তো অমুক জায়গায় পেয়েছে, যেমন মনে করুন সীমা দাস, কারণ নাম সীমা দাসকে পাওয়া গেল ধরুন কাটিগড়ায়, কিন্তু বিয়ে হয়েছে শিলচরে, কাটিগড়ায় বিয়ে হলো, সীমা দাসকে পেলেন না, তো তখন কি করবেন?
আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেক্ষেত্রে দেখেন দুই ধরনের দুই নাই, আপনার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বা এখানে এখানে দেখা গেল সীমা দাসের নাম আছে কিন্তু পাঁচে দু হাজার পাঁচে নাই,
কিন্তু সেক্ষেত্রে আমি যারা আমার বক্তব্য শুনছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে এই বিহার মডেলকে ফলো করে, আসামের তো কোনো প্রক্রিয়া সুনির্দিষ্টভাবে ঘোষণা করা হয়নি, বিহার মডেলকে ফলো করে আমি একটি বিষয় অনুরোধ করব যে অনলাইন অফলাইন দুই দিকেই চালু রয়েছে বিহারে। অর্থাৎ আপনাকে হাউস টু হাউস ইনুমারেশন করবে, আপনাকে হাউসে পেল না, যেমন সীমা দাস আপনি বললেন কাটিগড়া বাড়িতে তো ওনাকে পাবে না, উনি ফর্মই পাবেন না, তো উনি কী করবেন, উনি অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন, উনি ইপিক নাম্বার দিয়ে উনি শিফটিং করে শিলচরে কোন এসে গেছেন, এটা দিতে হবে, তখন এই সুযোগ আছে, বিহারে আছে।
এই এই সুযোগ থাকতে হবে,
এবং আসামে কী প্রক্রিয়া হবে সেটা আগামী দিনে আমরা বুঝতে পারব।
থাকতে হবে, নাহলে তো এটা মারাত্মক।
থাকবে থাকবে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কারণ আপনি ইপিক নাম্বার দিলেই আপনার অলরেডি সব কিছু এসে যাবে। আপনার যে ভোটার আইডি কার্ড নাম্বার আছে সেটা ঝামেলা
কারণ আপনার মনে আছে এনআরসির সময় বিরাট ঝামেলা হয়েছিল, পরে গ্রাম পঞ্চায়েত প্রেসিডেন্ট না সেক্রেটারি লিখে দিতে হয়েছে যে আমাদের গ্রামের মেয়ে ছিল।
না। এই ক্ষেত্রে ইপিক নাম্বার ভোটার আইডি দেওয়া হলে, নাম্বার দেওয়া হলে সঙ্গে সঙ্গেই ওইটা এসে যাবে যে আপনি কোথায় ছিলেন।
এটা কিন্তু অটোমেটিক কোনো বুদ্ধি সিস্টেম নেই নাকি?
এটি তো বললাম, আপনাকে ইপিক নাম্বার যখন দেবেন অনলাইন যদি করেন, হ্যাঁ অফলাইন তো আপনাকে প্রিন্টেড করে দিয়ে দেবে।
হুম
হ্যাঁ, যেমন আপনি সীমা দাসের কথা বললেন, সীমা দাসের ইপিক নাম্বার দিয়ে তো ফর্ম থাকবে প্রিন্ট করা, ওটা ওকে দেবে।
হুম হুম
যদি কোনো ফিজিক্যালি ওনাকে পেলো না বাড়িতে, তাহলে উনি ফর্ম পাবেন না। উনি অনলাইন গিয়ে ওটাকে সাইন আপ করে লগ ইন করে তারপরে ওনার ইপিক নাম্বার দিয়ে সার্চ করলে ওনার ডিটেলস এসে যাবে যে ওনার দুই হাজার পাঁচ সালে কোথায় ছিল, সেটা হুজাইতে ছিল না কাটিগড়ায় ছিল না রামকৃষ্ণনগর ছিল, যেখানেই থাকুক ওই ইপিক নাম্বার দিয়ে এসে যাবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস উনি দিয়ে দেবেন। এই হচ্ছে মানে ইনুমারেশন প্রসেস, যেটা বিহার মডেলকে ফলো করে আমি বলছি।
তার মানে ধর্মানন্দ দেবের কথা বুঝতে পারছেন, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তিনি যা বলছেন যে দু হাজার পাঁচ সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু ধরুন আপনার কোনো সন্তান আছে যার নাম দু হাজার পাঁচ সালের ভোটার তালিকায় নেই, আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রী অথবা আপনার আপনার স্ত্রীর নাম এখন আছে কিন্তু তখন ভোটার তালিকায় আপনার স্ত্রীর নাম নেই, বা হয়তো কারো জন্ম হয়েছে দু হাজার পাঁচের পরে, এই সমস্ত কিছু কি কি করতে হবে তিনি বললেন। এবং প্রক্রিয়াটা আপাতত দৃষ্টিতে জটিল মনে হলেও ঠিকঠাক করলে জটিল মনে হবে না, কিন্তু কিছু জটিল জটিলতা তো অবশ্যই আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং তিনি বলছেন যে একটা চলমান প্রক্রিয়াটা আগে হয়েছিল, আসামে শেষ হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, এটা তিনি বলেছেন। এখন আমি তার কাছে জানতে চাইব যে সাধারণ মানুষ যারা অত শত বুঝে না, জানে না, তাদের ক্ষেত্রে তো একটা এটা একটা আরেকটা এনআরসির মতো একটা বিরাট অসুবিধার মুখোমুখি হবে কিনা, এটা একটু আপনি বলুন।
বা ইলেকশন কমিশনের গাইডলাইন বা এটা দেখেন আপনি এখন বিহারের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ার্ক চলছে সেটা সম্পূর্ণ দেশের সর্বোচ্চ আদালতের তত্ত্বাবধানে চলছে বলতে পারেন। রিসেন্টলি আপনার বিহার রাজ্যে আমি দেখেছি যে দেশের সর্বোচ্চ আদালত ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে বা স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছে যে যাতে প্যারালিগ্যাল ভলেন্টিয়াররাও সাহায্যের জন্য এগিয়ে আসে এবং প্রতিটি রাজনৈতিক দলের বিএলএ বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট বলে পদ রয়েছে, তো ওই ওদেরকেও সাহায্য করার জন্য সুপ্রিম কোর্ট বলেছে। এছাড়াও নির্বাচন কমিশনের নিজস্ব বুথ লেভেল অফিসার বলে বিএলও বলেও রয়েছে পদ, ওরাও সাহায্য করছে। এছাড়াও বিভিন্ন এনজিও বা বিভিন্ন মানুষ এগিয়ে আসবে আমি আশা রাখি। আসামের ক্ষেত্রেও বিভিন্ন এনজিও, বিভিন্ন সমাজসেবী মানুষ এগিয়ে আসবেন। আশা করি মানুষের কোনো অসুবিধাই হবে না, কারণ আমাদের নথিপত্র ইতিমধ্যে অনেকবার যাচাই হয়েছে। এনআরসির সময় এনআরসির সময় আমাদের অনেকের নথিপত্র তৈরি রয়েছে, তার জন্য অসুবিধা হবে না।
অনেকেরই আছে, সবগুলোই আছে।
আর এক্ষেত্রে আমি বারবার বলছি যে দুই হাজার পাঁচ সালে যাদের নাম রয়েছে তাদের কোনো নথির প্রয়োজন নেই, যাদের নাম নেই শুধু তাদেরই নথির, এই এগারোটি নথি থেকে নথির প্রয়োজন পড়বে।
ধরুন যাদের জন্ম হয়নি এই সময়টা, বা এক জায়গা থেকে জায়গায় গেছেন, এরকম ওঠায়নি,
হ্যাঁ, আস আরেক জায়গায় এসে গেছে বা উঠায়নি বা আগের নাম, তাদের ক্ষেত্রে নথির প্রয়োজন পড়বে। এছাড়া তাদের বেশিরভাগ মানুষের নথির কোনো সমস্যা নেই।
আর বার্থ সার্টিফিকেট থাকলেও তার কোনো সমস্যা নেই, কারণ ওর তো বাবার নাম লেখা থাকবে, বাবার নাম তো ভোটার তালিকায় আছে, বুঝেই যাচ্ছে।
Birth certificate is the very, হ্যাঁ থাকবে, জন্মস্থানও থাকবে, জন্ম তারিখও থাকবে, সব কিছু প্রমাণ হয়ে যাবে বার্থ সার্টিফিকেট। এই জন্য আমি বলছি যে সবচেয়ে বেস্ট ডকুমেন্ট হচ্ছে বার্থ সার্টিফিকেট।
আর ওই দু হাজার পাঁচের পরে মোটামুটি বার্থ সার্টিফিকেট আমার মনে হয় প্রত্যেকে প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই আছে।
অ্যাভেলেবল অ্যাভেলেবল আসামে অ্যাভেলেবল আমার মতে। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন যে এই যে ডকুমেন্টস যেগুলো দেবেন সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড হতে হবে এবং সেগুলো পিডিএফ করে যারা অনলাইন জমা দেবেন পিডিএফ করে দিতে হবে। Per document two to three কেবির কেবির মধ্যে হতে হবে।
আচ্ছা, এগুলো সেবা কেন্দ্র টেবা কেন্দ্র খোলা হবে নাকি? যেটা
নিশ্চয় খোলা হবে। ইলেকশন কমিশনের তো প্রত্যেক আপনি জানেন যে অ্যাসেম্বলি ওয়াইজ রয়েছে এবং বিএলও প্রত্যেকটি বুথে বিএলও রয়েছে। ইলেকশন কমিশনের সেট আপ অনেক ভালো এবং এটা পাঁচ বছর পর পর আমরা দেখতে পাই যে ইলেকশন কমিশন কীভাবে সুষ্ঠুভাবে নির্বাচন করে এবং সেটা গণতন্ত্রের জন্য আমি মনে করি ভোটার তালিকার যে নীবিড় সমীক্ষা করা হচ্ছে সেটা অত্যন্ত প্রয়োজন রয়েছে।
আচ্ছা, আপনাকে যখন কাছে পেয়েছি আরেকটা বিষয় একটু জানতে চাইব। আপনার SIR নিয়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং ব্যাখ্যা করেছেন। আরেকটা বিষয় আমি আপনাদের কাছে আপনাকে জানতে চাইব যে গত এক সেপ্টেম্বর সম্ভবত কেন্দ্রীয় সরকার একটি গেজেট নোটিফিকেশন জারি করে দু হাজার প্রথমে যে দু হাজার চোদ্দ সাল ছিল এটাকে বাড়িয়ে এখন দু হাজার চব্বিশ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে পাকিস্তান বা বাংলাদেশ থেকে যেসব ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে যেসব সংখ্যালঘু, সেদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সিয়ান, জৈন যারা ভারতে আসবেন, তারা দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ভারতে আসবেন তারা সমস্ত ধরনের অধিকার ভোগ করতে পারবেন, নাগরিকত্ব চাইতে পারবেন, প্যান কার্ড পাবেন, ভারতে চলাফেরা করার সুবিধা তারা পাবেন। এবং এই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করলাম যে একাংশ সংবাদপত্র এবং গুয়াহাটির মিডিয়ায় প্রচার করা হচ্ছে এটা নাকি সিএএ যেটা, সেটার সময়সীমা নাকি বাড়িয়ে দেওয়া হয়েছে। এই দুটো বিষয়কে আপনি কিভাবে দেখছেন?
এবং রাজ্যসভা রয়েছে, সেখানে একটা বিল পাস করা হয়েছিল এপ্রিল মাসে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে, Immigration and Foreigners Act two twenty five. এই Immigration and Foreigners Act twenty twenty five মূলত ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট, এরকম তিন চারটি ব্রিটিশ জমানার যে আইন রয়েছে সেটাকে একত্রীকরণ করে Immigration and Foreigners Act twenty twenty five Lok Sabha এবং রাজ্যসভায় পাশ হয়েছে। তারপরে রাষ্ট্রপতির সন্মতি পেয়ে এটা গেজেট নোটিফাই হয়েছে। আইন, মূল যে আইনের কথা বলছি সেটাতে মূল আইনে টোটাল থার্টি সিক্স সেকশন রয়েছে, ছয়ত্রিশটা সেকশন রয়েছে। এই যে সেকশন ছয়ত্রিশটা রয়েছে তার মধ্যে তেত্রিশ নম্বর সেকশন থার্টি থ্রিতে একটা পাওয়ার দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টকে যে আপনি সময় সময়ে অর্ডার বা রুলস তৈরি করতে পারবেন। আর সেই পাওয়ারের ক্ষমতার বলে বলিয়ান হয়ে কেন্দ্র সরকার সেপ্টেম্বরের এক তারিখ দুটা নোটিফিকেশন, একটা অর্ডার এবং একটা রুলস বের করে। যে রুলসটা হচ্ছে যে Immigration and Foreigners Exemption Rules, আর আরেকটা অর্ডার হচ্ছে foreign Immigration and Foreigners Exemption Order twenty twenty five. এবং এই রুলস এবং অর্ডার দুইটাই গেজেট নোটিফাই হয়েছে দুই তারিখ, সেপ্টেম্বরের দুই তারিখ গেজেট নোটিফাই হয়েছে। এই যে অর্ডার যেটা বললাম Immigration and Foreigners Exemption Order twenty twenty five, এই অর্ডারের কিছুটা এক্সামশন দিয়েছে, ছাড় দিয়েছে। অর্থাৎ কারা কারা বিদেশি হবে না বা কাদেরকে বিদেশি হিসাবে হয়রানি করা হবে না, হ্যাঁ, বা কাদেরকে ভিসার বা ডকুমেন্ট আছে কিনা পরীক্ষা নিরীক্ষা করা হবে না, তার জন্য কিছুটা ছাড় দেওয়া হয়েছে। সেই অর্ডারের আপনি যদি দেখেন তিন নম্বর যে অর্ডারের অর্ডার থ্রি রয়েছে, সেই অর্ডার থ্রিতে কয়েকটা এক্সামশন দেওয়া হয়েছে। এবং সেই এক্সামশনে যেমন আপনি যদি নেভেলের মানুষ হন, মিলিটারির মানুষ হন, এয়ারফোর্সেস মানুষ হন, বা আপনি যদি নেপাল নেপাল ভুটানের নাগরিক হন এবং আপনি যদি ভারতে এন্ট্রি করেন এবং আপনি যদি বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের মানুষ হয়ে ভারতে আসেন এবং সেই আসার তারিখটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের আগে যদি আপনি ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ভারতে এসে আশ্রয় নেন, তবে আপনাকে বিদেশি হিসাবে শনাক্তকরণের যে প্রক্রিয়া ভারতে রয়েছে সেটা থেকে এক্সাম করা হবে, অর্থাৎ ছাড় দেওয়া হবে, অর্থাৎ আপনাকে যাচাই করা হবে না বা আপনার কোনো এমপ্লয়মেন্ট বা আপনার কোনো কিছুতে অসুবিধার সৃষ্টি করা হবে না, যেহেতু আপনি ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন।
ওটা আগে ছিল দু হাজার চোদ্দ।
আর এটা দুই হাজার চোদ্দো ছিল, যখন দুই হাজার পনেরো সালে একটা নোটিফিকেশন হয়েছিল সেটাতে দুই হাজার চোদ্দো ছিল, আর এই অর্ডারটাতে দুই হাজার চব্বিশ করেছে।
হ্যাঁ, ওইটাই বলছি আমি, চোদ্দ ছিল।
এটার সাথে কার কোনো সম্পর্ক নেই। আমি আমি একটা পরিষ্কার করে দিই,
এইটাই এইটাই আমার এইটাই মানে সাংঘাতিক প্রচার করা হচ্ছে যেটার সঙ্গে কার একটা সম্পর্ক আছে
না না না, এটা তো বেসিক জিনিস। দেখেন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অর্থই হচ্ছে আপনি সেখানে নাগরিকত্ব পাবেন কিভাবে।
নাগরিকতা। আর এখানে নাগরিকত্ব কোনো প্রশ্ন আমি দেখছি না, আপনি
এখানে নাগরিকত্বের বিষয়ই নয়, এখানে হচ্ছে না কোনো বিষয়, সিটিজেনশিপের বিষয় নয়, এই আইনটাই সিটিজেনশিপের বিষয় নয়।
এখানে লিখেছেন নাকি নাগরিকত্বের কোনো কথা? But they can seek demand, এটা আছে কিন্তু না, কিন্তু they can seek citizen এই লাইনটা লেখা আছে।
নো নো না না না, আমি আপনাকে পড়ে শোনাই প্রভিশনটা। A person belonging to a minority community in Afghanistan, Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsis and Christian, who are compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution. এখানে একটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যে ধর্মীয় নির্যাতনের শিকার অথবা ধর্মীয় নির্যাতনের ভয়ে ভীতিগ্রস্ত হয়ে ভীতগ্রস্ত হয়ে আপনি যদি ভারতে আশ্রয় নেন, হ্যাঁ, ফিয়ার অফ রিলিজিয়াস পারসিকিউশন, হ্যাঁ, and entered into India on or before thirty first December twenty twenty four without valid documents including passport or other travel document, অর্থাৎ আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, ট্রাভেল ডকুমেন্ট নেই বা ভিসা নেই বা পাসপোর্ট নেই, ও with valid document including passport or other travel document and the validity of such document have expired.
হুম, এটা ফিয়ার, এটা এটা আগে এটা আগে ছিল না। ও ফিয়ার, শিকার শিকার হওয়ার ভয়ে এটা এটা লাইনটা সংশোধন, এই লাইনটা সংযোজন হয়েছে। hmm,
যদি আপনার কাছে ডকুমেন্ট না থাকে তাহলে একটা কথা, আর যদি থাকে এবং সেটা এক্সপায়ারি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে এক্সাম দেওয়া হবে। এখানে কোনো শিখ সিটিজেনশিপ কথা লেখা নেই এবং সেটাতে লিখতে পারবেও না।
আচ্ছা,
কারণ আমি আপনাকে বলে বুঝাই যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট আইনের নাম, মানে সেটা হচ্ছে বিদেশি শনাক্তকরণের প্রক্রিয়ার কথা।
এটা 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 আলাদা।
আগে যেমন আমাদের ছিল Foreigners Act nineteen forty six, সেটাকে বাদ দিয়ে আইনকে রিপিল করে এই নতুন আইন প্রণয়ন করা হয়েছে।
হুম,
এবং আগে ছিল Passport Entry into India nineteen twenty, সেই ব্রিটিশ জমানার তৈরি আইন, সেই আইনগুলোকে বাদ দিয়ে এক জায়গায় চারটি আইনকে বাদ দিয়ে একটি আইন তৈরি করা হয়েছে যে Immigration and Foreigners Act twenty twenty five. এবং সেই আইনে নাগরিকত্বের কোনো বিষয় নয়, সেখানে মূল উদ্দেশ্য হচ্ছে
তার মানে ধরুন বাংলাদেশ থেকে যে কোনো হিন্দু যদি দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষে এসে থাকে, সে নিশ্চিন্তে ভারতে ঘোরাফেরা করতে পারবে, হোটেলে নাগরিক কিন্তু হোটেলে থাকতে পারবে, সব জায়গায় যেতে পারবে, সব বাচ্চা বাচ্চাদের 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 পড়াতেও পারবে,
থাকতে পারবে, নাগরিকত্ব পাবে না, মানে থাকতে পারবে বিদেশি হিসাবে, মানে ওকে কোনো হয়রানি হয়রানি করা হবে না, এমপ্লয়মেন্টও করতে পারবে। এবং আরেকটা জিনিস আপনাকে পাবে, কোনো এমপ্লয়মেন্টের ক্ষেত্রেও ওকে বাধা দেওয়া হবে না, লেখা আছে।
সরকারি চাকরি বোধহয় পাবে না।
মানে এটাও আপনাকে এক্সামশন কী কী ক্ষেত্রে পাবে সেটার কথা বলা হচ্ছে।
ওটা তো এটা প্রাইভেট এমপ্লয়মেন্ট হবে।
আরেকটা জিনিস আমি আপনাকে পরিষ্কার করে বলে দিই যে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত যারা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দো সালকে যে যারা মিক্স আপ করছে ওদের একটা মিসকনসেপশন রয়েছে, সেটা হচ্ছে যে নাগরিকত্ব যদি পেতে হয় কার আন্ডারে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আন্ডারে, তবে তার সময়সীমা হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দো সাল তারা নাগরিকত্ব পাবে।
হুম হুম
এবং চোদ্দো থেকে চব্বিশ যে দশ বছর ওরা নাগরিকত্ব পাবে না, ওরা শুধু ভারতে থাকতে পারবে শরণার্থী হিসাবে।
না, থাকে থাকে শরণার্থী হিসাবে না লেখা নেই,
যদিও শরণার্থী শব্দ লেখা নেই, ইমপ্লাইড সেটা হচ্ছে শরণার্থী হিসাবে ভারতে থাকতে পারবে, হ্যাঁ ভারতে থাকতে পারে।
ওরা তিব্বতিয়ানদের মতো না।
এবং শুধু যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা মানুষ ধর্মীয় নির্যাতন বা ধর্মীয় নির্যাতনের ভয়ে তা নয়, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এরকম দেশেরও মানুষের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে।
কিন্তু আগে নোটিফিকেশনে কিন্তু প্যান কার্ড পাওয়ার কথা লেখা ছিল, এটা এটাতে আছে নাকি?
না, এটাতে এটা এখানে নেই, নাই নাই নেই।
এটা উল্লেখ নেই।
আর এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার রয়েছে যে ওই যে বললাম আগে সেকশন থার্টি থ্রি যে মেইন অরিজিনাল প্রিন্সিপাল অ্যাক্ট যেটা রয়েছে, প্যারেন্ট অ্যাক্ট, সেই অ্যাক্টের সেকশন থার্টি থ্রিতে কেন্দ্র সরকারের ক্ষমতা দেওয়া হয়েছে যে তুমি সময় সময় রুলস এবং অর্ডার প্রণয়ন করতে পারবে। আর সেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে কেন্দ্র সরকার এই রুলস এবং এই অর্ডার প্রণয়ন করেছে। এবং এই অর্ডারে এক্সাম্পট করে দেওয়া হয়েছে হিন্দু, জৈন, বুদ্ধ, খ্রিস্টান, পার্সি ছয়টা ধর্মীয় জনগোষ্ঠী যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে বা ধর্মীয় নির্যাতনের ভয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন, তাদেরকে বিদেশি শনাক্তকরণের প্রক্রিয়া থেকে ছাড় দেওয়া হবে। সংক্ষেপে যেটা হচ্ছে এটা। আর আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, এই যে সেকশন থার্টি থ্রি, সেখানে সাব সেকশন থ্রিতে একটা কথা বলা হয়েছে যে এই যে অর্ডার পাস করা হয়েছে, আজকে যে হুলস্থুল আরম্ভ হয়েছে যে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে বা অনেক কিছু বলা হচ্ছে, এটা এখনো এরকম ব্যাপার নয়। এখন সরকার অর্ডার প্রণয়ন করেছে, গেজেট নোটিফাই করেছে, এটা পার্লামেন্টের টেবল করা হবে এবং তারপরে গিয়ে এটা ফাইনাল কনসেন্ট আসবে। এই অর্ডারের ক্ষেত্রে আপনি যদি দেখেন সেকশন থার্টি থ্রি থ্রিতে কি বলেছে, section thirty three section thirty three বলে বলেছে a copy of every order made under this section shall be laid as soon as may be after it is made before each house of parliament. তারপরে গিয়ে এটা ফাইনাল হবে।
দর্শকরা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন এবং আপনি জটিল বিষয়ে আপনি কথা বলেছেন। আচ্ছা, শেষ যে প্রশ্নটা নয়, একটা মানে বার্তা আপনি চান, মানুষকে সাহায্য চাইলে কি আপনি করবেন?
হ্যাঁ, একশো সময় অনেক সাহায্য করেছি, প্রায় শতাধিক আমি সচেতনতা সভা আমি অ্যাটেন্ড করেছি। এবং বলতে গেলে আমি যে ফরেনার্স ট্রাইব্যুনালে চাকরি পেয়েছি, সেক্ষেত্রেও কিন্তু এই এনআরসি নিয়ে আমি কাজ করে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেখান থেকে আমি ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছি। হ্যাঁ, আজকে যে SIR বলেন বা ইমিগ্রেশন ফরেনার্স অ্যাক্ট বলেন, কা যার যেটুকু সাহায্য, আইনি সাহায্যের প্রয়োজন, আমি আইনের ভিতরে থেকেই সাহায্য করতে পারবো এবং একশো বার আমি সাহায্য করব, এই আশ্বাসটুকু আমি আপনাদের মাধ্যমে দিতে চাই মানুষকে।
অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।